আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কি আসলেই সম্ভব? বিগত আওয়ামী লীগ সরকারের সময় আসলে আমরা একটা রাজনৈতিক বুলি আসলে সবসময় শুনে এসেছি, সেটা হচ্ছে এই রাজাকার এবং যুদ্ধ অপরাধী, এই পাকিস্তানপন্থী, এই জাতীয় বক্তব্য আসলে এই সব সময় শুনে এসেছে। এবং এই রাজাকার শব্দটা আসলে বলতে বলতে আসলে মানুষ আসলে এই ভাষার উপর আসলে খুবই বিরক্ত হয়ে গিয়েছিল। যারা আওয়ামী লীগ করতো তারাও বিরক্ত ছিল যে প্রত্যেকটা জায়গায় আসলে শুধুমাত্র রাজাকার, আলবদর, আলশাম, এরা পাকিস্তানপন্থী, এই জাতীয় বক্তব্য বিবৃতি অল টাইম ছিল। শেষ পর্যন্ত কী হলো? শেষ পর্যন্ত কিন্তু যখন এই কোটা সংস্কার আন্দোলন শুরু হলো, যখন এই কোটা বাতিলের দাবি জানানো হলো, তখন বলল যে এই মুক্তিযোদ্ধার নাতিপুতিরা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? মানে এই রাজাকার শব্দটা উচ্চারণ করার সাথে সাথে আসলে শেষ পর্যন্ত কি হলো, বললো আমরা সবাই রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই জাতীয় স্লোগান দিয়ে আসলে পুরো আওয়ামী লীগ সরকারেরই পতন হয়ে গেল। পাঁচই আগস্টের পর আসলে একটা প্রথম বুলি শুরু হয়েছে, আসলে আগে সংস্কার তারপর নির্বাচন। এখন এই যে সংস্কারের যে বুলিগুলো আসলে আমাদেরকে শোনানো হয়, এই বুলিগুলো আসলে মানুষ শুনতে শুনতে এখন আর সংস্কারের শব্দটা আসলে আর শুনতে আসলে ভালোই লাগছে না, মানে এই ভাষার উপর মানুষ বিরক্ত। আচ্ছা, যদি মনে করেন এই সংস্কার করবে তারপর নির্বাচন দিবে, এখন এই সংস্কারটা করতে কতদিন সময় লাগে? এই সংস্কার জিনিসটা কি? বাংলাদেশে তো একটা সংবিধান রয়েছে এবং সেই সংবিধানটা আসলে বাতিল করা হয়নি, এটাকে বহাল রাখা হয়েছে। এখন এই সংবিধানে আসলে কোন কোন আইনগুলো যুক্ত করলে দেশ এবং জনগণের জন্য ভালো হবে, বা এই সংবিধানে কি কি যুক্ত করলে আসলে আর কখনো এই ফেসিবাদ জন্ম নেবে না, বা কেউ এই জোর করে ক্ষমতায় থাকতে পারবে না, বা নির্বাচনের নামে আসলে এরকম ভোট চুরি করতে পারবে না, এই জাতীয় জিনিসগুলো আসলে অ্যাড করা দরকার। এখন এই জিনিসগুলো অ্যাড করতে আসলে কতদিন সময় লাগে? এরপর কোন আইনগুলো আসলে মানুষের জন্য ক্ষতিকারক সে আইনগুলো বাদ দিলে হয়, আর কোন আইনগুলো যুক্ত করবে এটা যুক্ত করলে হয়, তাহলে কিন্তু আসলে সংস্কার শেষ। এই সংস্কার কমপ্লিট করতে সর্বোচ্চ কয় মাস সময় লাগবে? এক মাস, দুই মাস, তিন মাস, না হয় চার মাস, এর চাইতে বেশি লাগলে পাঁচ মাস। আর যেই সংস্কারের নমুনা আমরা দেখতেছি আসলে এই সাত আট মাস ধরে চিন্তা গবেষণা করে আমাদের নারী সংস্কার কমিশন একটা সংস্কার প্রস্তাবনা দিয়েছে যে এই যৌনকর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। মানে এই জিনিসটা আসলে বের করতে তাদের এত মাস সময় লেগেছে। এখন আমরা যে সংস্কারের নমুনাটা দেখতেছি, নমুনা দেখে আসলে এখন যারা সংস্কার চেয়েছে তারাই বলছে এই নারী কমিশন সহ বাতিল করো। মানে হচ্ছে এই সংস্কারের গল্প এখন আর মানুষ আসলে আর শুনতে চায় না, বা এটাতে আসলে মানুষ সত্যিকার অর্থে বিরক্ত। এখন আবার শুরু হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। মানলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারা দাবি করছে? এনসিপি। এখন এনসিপির নেতাকে নাহিদ ইসলাম। তাহলে নাহিদ ইসলাম এই সরকারের একটা অংশ ছিল বা একজন উপদেষ্টা ছিল, তাহলে তিনি ক্ষমতায় থেকে আসলে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে এখন আবার তিনি আসলে এই সমাবেশ করে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি কেন করছে? এটা কি আসলে হাস্যকর না? এছাড়া আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে আসলে এটা বুঝতে পারবেন যে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করতেছে, আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ খুব খারাপ, এই আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না। এখন একটা দল আসলে কাদেরকে নিয়ে হয়, এটা তো আসলে এই অন্য কোনো কিছু না, এটা একটা মানুষের সংঘবদ্ধ একটা নীতি, বা এই নীতির উপরে তারা রাজনীতি করে। এখন এই যারা আওয়ামী লীগ করে তারা যদি আসলে এখন আওয়ামী লীগ থেকে এনসিপিতে যায় তাহলে তার সব অপরাধ ক্ষমা, আর সে যদি আওয়ামী লীগ করে তাহলে আসলে অপরাধ। এটাই কি আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আসলে মূল স্লোগান কিনা, এটাও কিন্তু আমাদের ভেবে দেখা দরকার। এখন আমি যেটা মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যদি এত সহজ হতো তাহলে নিষিদ্ধ করে দিক। এখন এই সরকারটা আসলে কাদের সরকার? এই সরকারটা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের সরকার, বা বলা যায় যে যারা এই আওয়ামী লীগের এই ফ্যাসিবাদকে বিদায় করেছে তাদের সরকার। তাহলে এই সরকার কেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে চায় না, বা কেন নিষিদ্ধ করে দিচ্ছে না? বাস্তবিক অর্থে এই আওয়ামী লীগও কিন্তু সবসময় দাবি করে এসেছে যে জামাতকে নিষিদ্ধ করো, এই শাহবাগীরা যেই আন্দোলন, যেই দাবিগুলো বছরের পর বছর জানিয়ে এসেছে, বাস্তবিক অর্থে কি এই জামাতকে কি আসলে নিষিদ্ধ করা গিয়েছে? একটা দলকে কি আসলে এই মুখের কথায় আসলে নিষিদ্ধ করে দেওয়া যায়? জামাতকে যখন নিষিদ্ধ করতে চেয়েছে বা এই আওয়ামী লীগের সময় জামাতের ভোটের পার্সেন্টেজ আসলে কত পার্সেন্ট হিসাব করা হয়েছে? উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত বারো পার্সেন্ট ভোট পেয়েছে, না হয় জামাতের ভোট বেড়ে পনেরো পার্সেন্ট ছিল, এখন হয়তো তার আরও বেশি হয়েছে। কিন্তু বিগত আওয়ামী লীগের সময় সবাই ধারণা করেছিল যে জামাতের ভোট আসলে এই বারো থেকে পনেরো পার্সেন্টের বেশি হবে না। তাহলে বারো থেকে পনেরো পার্সেন্টের এই দলটাকে আসলে নিষিদ্ধ করা যায়নি। তাহলে বাংলাদেশে আওয়ামী লীগ নামক এই দলটি আসলে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট জনসমর্থন এখনও রয়েছে, এটা প্রত্যেকটা বিশ্লেষক কিন্তু এটা বলে, এবং এই যারা আসলে রাজনীতি বুঝেন তারা প্রত্যেকে এটা স্বীকার করবেন যে আওয়ামী লীগের জনসমর্থন আসলে তিরিশ পার্সেন্টের নিচে হবে না।
তাহলে এরকম একটা জনসমর্থন যেই দলে রয়েছে, এই দলকে নিষিদ্ধ করে দেওয়া কি এতই সহজ? বা এটা মুখের কথায় আসলে নিষিদ্ধ করে দেওয়া যাবে? এছাড়াও আওয়ামী লীগ কিন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে। এখন আওয়ামী লীগের মধ্যে আসলে যারা অপরাধী রয়েছে আপনারা তাদের বিচার চাইতে পারেন, এটা আমিও মানি যে যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের বিচার হওয়া উচিত। এখন কারা কি কি অপরাধ করেছে এগুলো আপনারা লিস্ট করে আসলে সঠিক তথ্য প্রমাণ দিয়ে আপনারা আইনের দ্বারস্থ হন, তাদেরকে আইনের মুখোমুখি হতে দেন এবং তাদের বিচার করেন। সেটাও করা হচ্ছে না। কিন্তু যারা আসলে আওয়ামী লীগ করবে তারাই অপরাধী, আর যারা এখন চুপচাপ থাকবে বা অন্য দলে যাবে তারা আসলে অপরাধী হবে না। আসলে এই জাতীয় যেই সমীকরণগুলো এখন চলতেছে এবং এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের স্লোগান এই শুধু করেই যাচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে এই অবাস্তব জিনিসগুলো নিয়ে যখন এরকম শুধুমাত্র রাজনৈতিক বুলি মানুষের সামনে বলতেই থাকবে বলতেই থাকবে, একটা সময় কিন্তু সেই আওয়ামী লীগের মতো হবে যে আওয়ামী লীগ যুদ্ধ অপরাধী বলতে বলতে মানুষ যখন বিরক্ত হয়ে যখন বলা শুরু করেছে আমরা রাজাকার, একটা সময় হয়তো এই আওয়ামী লীগ নিষিদ্ধ বলতে বলতে হয়তো মানুষ বলবে আমরা সবাই আওয়ামী লীগ, এটাও কিন্তু বলতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। বাস্তবিক অর্থে দেশের উন্নয়নের স্বার্থে, দেশের কল্যাণের স্বার্থে আমাদের এই দেশটা যাতে সঠিকভাবে পরিচালিত হয় আর কোনো সময় যাতে এরকম কোনো মায়ের বুক যাতে খালি না হয় সেই ব্যবস্থাগুলো করেন এবং নতুন কিছু দেখান। আওয়ামী লীগ যা করেছে যদি এখন যারা আছে তারাও যদি তার চাইতে বেশি কিছু দেখায়, বেশি কিছু করে, তাহলে পরিবর্তনটা আসলে কোথায় হলো বা আমাদের জনগণের ভাগ্যটা আসলে কতটা পরিবর্তন হলো, এটা কিন্তু অবশ্যই প্রশ্ন থেকে যায়। আর এইসব কথাগুলো বললে হয়তো অনেকেই বলবেন যে আপনি মনে হয় আওয়ামী লীগের টাকা খেয়ে আসলে এই কথাগুলো বলছেন। বাস্তব সত্য হচ্ছে যে সত্য কথা বললে যদি কেউ কারো দালাল বলেন তাহলে কিছু বলার নেই। বাস্তবিক অর্থে আমরা যারা অনলাইনে কথা বলি আমাদের অবশ্যই সীমাবদ্ধতা রয়েছে বা বর্তমানে এই পরিস্থিতিতে আসলে অনেক কিছু বলা যায় না, কিন্তু আস্তে আস্তে কিন্তু এই মানুষের কিন্তু ক্ষোভ বাড়বে, ক্ষোভ বাড়তে বাড়তে আসলে এটা কিন্তু বিস্ফোরিত হবে, যেটা আওয়ামী লীগের আমলে হয়েছে। এটাই হচ্ছে মূল বাস্তবতা। সত্যিকার অর্থে দেশ এবং জাতির কল্যাণে যেই কাজগুলো আসলে করা দরকার সেগুলো রেখে শুধুমাত্র এই আওয়ামী লীগ নিষিদ্ধ, এই সংস্কার, এইসব বুলি আসলে মানুষ বেশি দিন খাবে না। বাস্তবিক অর্থে দেশের কি কি কল্যাণ করেছেন বা কিভাবে করলে দেশের কল্যাণ হবে, বা আওয়ামী লীগ যে কাজগুলো করেছে এই কাজগুলোতে দেশের কি কি ক্ষতি হয়েছে আর আপনারা যেগুলো করছেন এগুলোতে দেশের কি কি কল্যাণ হচ্ছে এগুলো উপস্থাপন করেন। তাহলে অবশ্যই যারা আওয়ামী লীগের সমর্থক রয়েছে তারা কিন্তু বিবেচনা করবে যে আওয়ামী লীগের সময় আসলে এই সমস্যাগুলো ছিল কিন্তু বর্তমানে এই সমস্যাগুলো নেই, অবশ্যই আওয়ামী লীগ খারাপ ছিল, এটা মানুষ বিবেচনা করবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।